প্রতিদিন জল।
ডেলি ডেলি জল হলে ভালো লাগে এরকম করে প্রতিদিন? রোদ থাকতে থাকতে বৃষ্টি। তাহলে এইখানে তো সেই খড়গুলো আছে, খড় বলতে গেলে পল খেয়ার, কেন ধান সিদ্ধ করবে। আর মামন এখানে আবার সেই রান্না চাপিয়েছিল। মানে সকাল থেকে প্রচণ্ড হারে রোদ ছিল, তো হঠাৎ করে বৃষ্টি চলে এলো আবার। এ বাবু এসো না, এসো না, এসো না, বৃষ্টি পড়ছে, এসো না, এসো না। এই দেখে বেশি বৃষ্টি চলে এলো, আর হবে না রান্না তারা। বাবু আমার ভাতের হাঁড়ি নিয়ে এসো গা। কি অবস্থা গো, ডেলি ডেলি যদি এরকম করে তাহলে ভালো লাগে। কত সুন্দর রোদ ছিল বলো তো, যা তা রোদ ছিল।
হুম,
করছি আর পাচ্ছি না। এ বাবু, বাবু মাহি বইটা তুলে দাও, বইটা তুলে দাও, বইটা তুলে দাও, বইটা তুলে দাও। আর ওইখানে দেখতে পাচ্ছি রান্না চাপিয়েছে, তো কিছু করার নাই, ডেলি ডেলি এখন এরকমই হচ্ছে। শুধু আজকে বলো নাই, প্রায় আজকে কদিন থেকে হচ্ছে বৃষ্টি মামন?
হুম, হয়ে গেল।
প্রায় ছ সাত দিন থেকে লাই, তাহলে ছ সাত দিন থেকে বৃষ্টি।
হুম, বাবালে বাবালে ভালো বাবা তো।
ও বাবা রে, করলে তুমি চাপবে করলে। ও ঠাম্মিকে ডাকো, বলো ভিজে যাবে, ঠাম্মিকে ডাকো, বলে ভিজে যাবে, বাড়ি চলে এসো। একটুকু মেঘ লাগছে না লাগছে বৃষ্টি চলে আসছে লাই, চলাম করে একবার, রোদ থাকতে থাকতে বৃষ্টি চলে আসছে।
হ্যাঁ, কত যখন রং ঠিক না।
ছাগলগুলো চলে এলো, থাকে ভিজে যাবে না। ভাতের হাঁড়ি নিয়ে চলে এলো না একবারে,
হ্যাঁ, বৃষ্টি তো কমুক জানবো।
হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে এলে কি হবে?
এই দেখো জুতো ভাঙতে পালাবে, এই দেখো
কই জুতোগুলো পালাবে তো, সেদিন পালিয়ে গিয়েছিলাম আর জুতোগুলো সব।
আমার একটা পানি।
ভাতের হাঁড়িতে জল দাঁড়িয়ে গিয়েছে, তাহলে ভাত হবে না কি হবে ঠিক না। চাল টাল হয়ে গেছিল, চিনি দিয়ে খেয়ে নিতে হবে পায়েস করে। চল চলো চলো চলো, ভিজছো ভিজো না, চলো ভিজো না, ঠান্ডা লেগে যাবে, চলো বৃষ্টি পড়ছে, চলো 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 চলো।
এই মামন, মা বলছে চাল তপ্ত হয়ে গেছে, ভাত হয়নি।
এই যে ফুটে নাকি ফুটেছে তো একবার,
হ্যাঁ একবার ফুটেছে তাহলে ধুমো হয়েছে, সে আখাতে জল ঢুকে গেছে উনুনে।
তাহলে এখানে আনতে হবে।
হ্যাঁ গ্যাসে নিয়ে চলে এসো, ওখানে গ্যাসে চাপিয়ে দাও, তাছাড়া হবে না ওইখানে আর। আজ বৃহস্পতিবার ই হবে নাকি পোস্ত?
মস্ত।
ও গ্যাসে চাপিয়ে দাও, গ্যাসে চাপিয়ে দাও, আর দিতে হবে না সব, কেন জল ঢুকে গেছে উনুনে।